কখনো ভেবে দেখেছেন আমাদের শরীরের ভেতরেই একটা অদৃশ্য সেনাবাহিনী আছে? হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, একটা শক্তিশালী বাহিনী যেটা দিনরাত আমাদের রক্ষা করছে। চলুন আজ আমাদের সুস্থ রাখার পেছনে থাকা এই দারুণ সিস্টেমটার একদম গভীরে যাই। তো প্রশ্নটা হচ্ছে, কিভাবে আমাদের শরীরটা প্রতিদিন লক্ষ লক্ষ অদৃশ্য শত্রুর সাথে লড়াই করে টিকে থাকছে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে একটাই জিনিসের মধ্যে, আর সেটা হলো আমাদের ইমিউন সিস্টেম, মানে রোগ প্রতিরোধ ব্যবস্থা। আজ আমরা কি কি দেখব? প্রথমে আলাপ হবে আমাদের শরীরের রক্ষকদের সাথে। এরপর আমরা চিনব আসল শত্রু, মানে অ্যান্টিজেনদের। তারপর দেখব আমাদের ডিফেন্ডার অ্যান্টিবডিরা কিভাবে কাজ করে, জানব কিভাবে আমাদের এই ইমিউন আর্মি ট্রেনিং নেয়, আর সবশেষে আমাদের প্রথম ডিফেন্স লাইনটা কি সেটাও দেখে নেব। তো চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে। পরিচিত হই আমাদের শরীরের রক্ষকদের সাথে, মানে আমাদের ইমিউন সিস্টেমের একটা ইন্ট্রোডাকশন হয়ে যাক। আচ্ছা, এই যে ইমিউন সিস্টেম বলছি, এটা আসলে কি জিনিস? সহজ করে বললে ভাবুন তো, এটা হলো আমাদের শরীরের নিজস্ব এক হাইটেক সিকিউরিটি সিস্টেম। বিভিন্ন কোষ, টিস্যু আর অঙ্গ একসাথে মিলে একটা জটিল নেটওয়ার্ক তৈরি করেছে। আর এদের একটাই কাজ, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাসের মতো যত ক্ষতিকর আক্রমণকারী আছে তাদের হাত থেকে শরীরকে বাঁচানো। আর জানেন, এই যে এত দারুণ একটা বিজ্ঞান, এর পেছনের মূল কারিগরকে? তিনি হলেন ডক্টর এডওয়ার্ড জেনার। তাকে কিন্তু ফাদার অফ ইমিউনোলজি বলা হয়। ভাবা যায়, ভ্যাকসিন আর ইমিউনিটির মতো কনসেপ্টগুলো তার হাত ধরেই কিন্তু পৃথিবীতে এসেছিল। ওকে, আমাদের হিরোদের কথা তো শুনলাম, এবার গল্পের ভিলেনদের চিনে নেওয়ার পালা, তাই না? চলুন দ্বিতীয় পর্বে যাই, অর্থাৎ এই আক্রমণকারী বা অ্যান্টিজেন আসলে কারা, কাদের বিরুদ্ধে আমাদের ইমিউন সিস্টেম সারাক্ষণ লড়াইটা চালাচ্ছে। দেখুন, অ্যান্টিজেন হল এমন যে কোনো জিনিস যা বাইরে থেকে আমাদের শরীরে ঢুকলেই ইমিউন সিস্টেমের অ্যালার্ম বেজে ওঠে। সোজা কথায় বলতে গেলে এটা একটা মলিকিউলার ফ্ল্যাগ বা পতাকার মতো। এই পতাকাটা দেখলেই শরীর বুঝে যায় যে ও, এটা তো বাইরের কেউ, আর সাথে সাথেই অ্যান্টিবডি তৈরির জন্য সিগন্যাল পাঠিয়ে দেয়। তবে এখানে সাইজ কিন্তু ম্যাটার করে, মানে যে কোনো কিছু হলেই হবে না। একটা জিনিসকে পুরো দস্তুর অ্যান্টিজেন হতে গেলে ওর মলিকিউলার ওয়েট বা আণবিক ওজন হতে হবে অন্তত দশ হাজার ডাল্টন। ডাল্টন হল অণুমাপার একটা ইউনিট, অনেকটা কেজির মতো। এর চেয়ে ছোট হলে আমাদের বডি ডিফেন্স সিস্টেম তাকে পাত্তাই দেয় না, বলতে গেলে দেখতেই পায় না।
আর এই সাইজের ব্যাপার থেকেই কিন্তু অ্যান্টিজেন আর হ্যাপটেনের মধ্যে পার্থক্যটা তৈরি হয়। অ্যান্টিজেন হল বড় শত্রু, মানে দশ হাজার ডাল্টনের চেয়ে বড়, তাই সে একাই ইমিউন সিস্টেমের অ্যালার্ম বাজিয়ে দিতে পারে। অন্যদিকে হ্যাপটেন হল ছোটখাটো শত্রু, একা থাকলে তাকে কেউ দেখতেই পায় না। তাকে একটা বড় ক্যারিয়ার বা সঙ্গীর সাথে জুড়তে হয়, অনেকটা একজন বড় অপরাধীর সাথে ছোট চোরের জোট বাঁধার মতো। তখনই কেবল আমাদের শরীর তাকে শত্রু হিসেবে চিনতে পারে। তো ভিলেনদের কথা তো অনেক হলো, এবার চলুন আমাদের গল্পের হিরোদের সাথে দেখা করা যাক। তিন নম্বর পর্বে আমরা জানব আমাদের রক্ষা কবচ মানে অ্যান্টিবডিদের কথা। এরা কিন্তু আমাদের শরীরের একদম পারফেক্ট ওয়েপন। অ্যান্টিবডি আসলে কি? এটা হলো এক বিশেষ ধরনের প্রোটিন, যার আরেকটা গালভরা নাম আছে, ইমিউনোগ্লোবিউলিন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এদের দেখতে ইংরেজি ওয়াই অক্ষরের মতো। আমাদের ইমিউন সিস্টেম কিন্তু প্রত্যেকটা অ্যান্টিজেনকে চিনে, ঠিক তাকেই নিষ্ক্রিয় করার জন্য এই স্পেশাল ওয়াই শেপের অস্ত্রগুলো তৈরি করে। এই ওয়াই শেপটার গঠন কিন্তু দারুণ ইন্টারেস্টিং। ভাবুন, দুটো লম্বা হেভি চেইন আর দুটো ছোট লাইট চেইন দিয়ে এটা তৈরি। আর এগুলো সব জোড়া লাগানো থাকে ডাইসালফাইড বন্ড দিয়ে। এই ওয়াইয়ের দুটো বাহুর ঠিক ডগায় একটা অংশ থাকে যেটাকে বলে ভেরিয়েবল রিজিয়ন, আর ওটাই হলো আসল জায়গা যেটা শত্রুকে চিনে ধরে ফেলে। আর এখানেই আসে সেই বিখ্যাত লক অ্যান্ড কি বা তালা চাবির ব্যাপারটা। ভাবুন, অ্যান্টিজেনের গায়ে একটা বিশেষ খাঁজ আছে, ওটা হলো তালা, যার নাম এপিটোপ। আর আমাদের অ্যান্টিবডির ওই যে ওয়াইয়ের ডগার অংশটা, ওটা হলো সেই তালার একদম পারফেক্ট চাবি, যার নাম প্যারাটোপ। এই চাবিটা ঠিক ওই নির্দিষ্ট তালাতেই লাগে, অন্য কোনো তালায় না। কি দারুণ একটা মেকানিজম, তাই না? এই জন্যই একটা অ্যান্টিবডি শুধু একটাই নির্দিষ্ট অ্যান্টিজেনকে ধরতে পারে। তাহলে খুব সহজ করে যদি বলি, ব্যাপারটা কি দাঁড়ালো? অ্যান্টিজেন হলো বাইরের শত্রু, যে এসে অ্যালার্ম বাজায়, আর অ্যান্টিবডি হলো আমাদের ভেতরের সৈন্য, যা শরীর নিজেই তৈরি করে সেই শত্রুকে খতম করার জন্য। একজন হলো আক্রমণকারী, আরেকজন রক্ষাকারী। সিম্পল। আমাদের এই অ্যান্টিবডি আর্মিতেও কিন্তু পাঁচটা আলাদা আলাদা স্পেশাল ফোর্স ইউনিট আছে। যেমন আইজিজি, এটা মায়ের থেকে গর্ভের শিশুর কাছে গিয়ে তাকে রক্ষা করে। আইজিএ থাকে আমাদের লালা বা বুকের দুধে। আইজিএম হল ফার্স্ট রেসপন্ডার, মানে সবার আগে ছুটে যায়। আইজিই কাজ করে অ্যালার্জির সময়, আর আইজিডি অন্য ইমিউন সেলগুলোকে অ্যাক্টিভেট করতে সাহায্য করে। মানে প্রত্যেকের কাজ একদম ভাগ করা। তো আমাদের সৈন্যবাহিনীও আছে, তাদের অস্ত্রও আছে, কিন্তু প্রশ্ন হল, এই বাহিনী ট্রেনিং পায় কিভাবে? চলুন চতুর্থ পর্বে এটাই জেনে নেওয়া যাক, আমাদের ইমিউন আর্মি কিভাবে ট্রেনিং করে আর শত্রুকে মলে রাখে।
দেখুন, ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা মূলত দুই রকমের হয়। একটা হলো অ্যাক্টিভ, আরেকটা প্যাসিভ। অ্যাক্টিভ ইমিউনিটি হল যখন আমাদের শরীর নিজে থেকে লড়াই করতে শেখে, ধরুন কোনো অসুখের পর বা টিকার মাধ্যমে। এটা হলো দীর্ঘস্থায়ী সুরক্ষা। আর প্যাসিভ ইমিউনিটি হল রেডিমেড সুরক্ষা পাওয়া, যেমন মায়ের দুধ থেকে শিশু যে অ্যান্টিবডি পায়। এটা অনেকটা কিছুদিনের জন্য বডিগার্ড ভাড়া করার মতো, মানে স্বল্পমেয়াদী। এই অ্যাক্টিভ ইমিউনিটির সেরা উদাহরণটাই কিন্তু হল ভ্যাকসিনেশন বা টিকাকরণ। এটা আসলে আর কিছুই না, আমাদের ইমিউন সিস্টেমের জন্য একটা ট্রেনিং সেশন বা যুদ্ধের মহড়া। আসল যুদ্ধ শুরু হওয়ার আগেই শত্রুর একটা নকল ভার্সন দেখিয়ে শরীরকে প্রস্তুত করা হয়, যাতে শরীর অসুস্থ না হয়েই লড়াইটা শিখে নিতে পারে। ব্যাপারটা কিভাবে কাজ করে? প্রথমে কোনো একটা জীবাণুর খুব দুর্বল বা মরা একটা অংশ শরীরে ঢুকিয়ে দেয়া হয়। এতে আমাদের ইমিউন সিস্টেম সেফলি অ্যাক্টিভেটেড হয়ে যায় আর অ্যান্টিবডি তৈরি করে। কিন্তু সবচেয়ে জরুরি যে কাজটা হয়, সেটা হলো শরীর কিছু মেমোরি সেল বা স্মৃতিকোষ তৈরি করে রাখে। এই সেলগুলো শত্রুর চেহারাটা মনে রাখে। ফলে ভবিষ্যতে যখন আসল শক্তিশালী জীবাণুটা অ্যাট্যাক করে, মেমোরি সেলের জন্য শরীর তাকে সাথে সাথে চিনে ফেলে আর চোখের পলকে পাল্টা আক্রমণ করে। সব তো জানা হলো। এখন শেষ এবং সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, আমরা নিজেরা কিভাবে আমাদের এই অসাধারণ ডিফেন্স সিস্টেমটাকে একটু সাহায্য করতে পারি? চলুন শেষ পর্বে দেখে নিই আমাদের ফার্স্ট লাইন অফ ডিফেন্স কি হওয়া উচিত। আমাদের এই ভেতরের রক্ষকদের সাপোর্ট করার সবচেয়ে সহজ উপায় কি জানেন? সাধারণ কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা, যেমন নিয়মিত ভালো করে হাত ধোয়া, চারপাশ পরিষ্কার রাখা আর পরিষ্কার জল ও ঠিকঠাক রান্না করা খাবার খাওয়া। এই সাধারণ কাজগুলো করলে কি হয়? আমাদের ইমিউন সিস্টেমের উপর চাপ অনেক কমে যায়। ওকে তখন ছোটখাটো শত্রুদের নিয়ে মাথা ঘামাতে হয় না, বরং বড় লড়াইয়ের জন্য শক্তি জমিয়ে রাখতে পারে। দেখুন, আমাদের ইমিউন সিস্টেম কিন্তু কোনো মেশিন নয়। এটা একটা জীবন্ত, বুদ্ধিমান সিস্টেম, যা সারা জীবন ধরে শিখছে আর নিজেকে বদলাচ্ছে। তাহলে প্রশ্নটা হলো, এই অসাধারণ সিস্টেমটাকে সাপোর্ট করার জন্য আমরা নিজেরা ঠিক কি কি করতে পারি? ব্যাপারটা কিন্তু ভেবে দেখার মতো, তাই না?